এ রে ভাবি আইলাই যে রে গো রে বেসর মোল্লা খান বাড়িতে যারা কোনটা আনলাই না।
দূর বেটা বন্ধ কর, বিস্কুট না কিতা করতাম, যদি হয় না তে আমার টাকা পাঁচশো যাইব, এর লাগে খালি হাতে চুপতে দেখে যাই কিন্তু।
গাইজ দেখা পার আজকে আইছে আমরা দামান দেখার দামানদের বাড়ি, তখন দামান আইবা আপনারা দেখাই মূল লগে তা হোক দামান দেখ।
লাখান হুড়ি গুতারে বানাইলি না, আমার হুড়ি গুতা আছিল আমার লাখান, এখন তুমি নিচে তোমার
হায় রে হায়, চমকালি ফরছই নি বিপদর মাঝে শুনলাই নি দেড়শোর হুড়ির মাছ ইগে বলে লড়াই করেনি ভিডিও করেনি কোন জ্বালাত ফরছই চমকালি আল্লাহ জানেন কোন বিপদই হইম।
মধ্যে আমি গোল্লা তুললে তাই আমার উপরে গোল্লা দি মারি মারি দে, এর লাগি রে ভাই আমি কোনটা মারতাম মারি না, কারণ লইল আমি হইলাম তো গড় জামাই মুখি না রে শুন না, তোমার লোকে না করে গুতাই চায় না, সব সময় যে ভাই ভাই যাই গিয়া আরো আগে দিয়ে সমস্যা নাই।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ওই দেখো বাইক আজকে লাইভ হওয়ার কারণ হইলো গিয়া আমি একটা নিউ বাইক কিনছি, আপনারা লগে শেয়ার করাতে আইলাম। ওই দেখো আমি যেখানে যাওয়ার লাগে সবাই ইনভাইট করেন, এর লাগে আমি নিউ বাইক কিনছি, যাতে এখান কি বাড়ি যাতায়াত খরচ পাচ্ছে এর লাগে।
লাইভ করে না কিতা?
ওই দেখো গাইজ আমার আম্মা আইছে না আইখো।
আসসালামু আলাইকুম, লাভ you all. আশা করি সব ভালো আছেন। সবে আমার মেয়েরে বেশি বেশি করে like comment share copy link করবার কতই লাগে আপনারা সবাই সব সময় মিলিয়নে যাওয়ার লাগে ইনভাইট করেন, কারণ টিকটক করতা, কারণ ভাইরাল তো তাই তো পাঁচ মিলিয়ন আইডি সবে জানোই। তো বাইকও খান লইছে শুধুমাত্র আপনারা লাগে, কারণ যেন যাইব আপনারা ফোন দিবা ফট করে গিয়ে আপনারা সামনে হাজির, গিয়েও আপনারা টিকটক করবা, করার বাদেও আপনারা ভাইরাল হয়ে যাবা। প্রয়োজনে আমিও লগে যাইব, বুঝছেন? সবসময় আপনারা আমরা সাথে থাকবা, আমরা সবসময় আপনার সাথে আছি, সাথে থাকবো। ও দেওয়া নতুন গ্লাস এখন আমিও লইছি শুধু আপনারা লাগে যাতে সুন্দর লাগে, আমারে কিলা লাগে কমেন্ট বক্সে একটু কইয়া যাইবা আমারে।
ওকে এখন আল্লাহ হাফিজ, পরে আবার নিউ কিছু লই আইমু।
হায় চমকালি হইছিলা স্মার্ট গোটো এগু বিয়াও লামাইতাম পারি না। হায় রে হায়, কোনো জাম্বুরার হুড়িন ভাই না, এগু বিয়া লামাইতাম কিলা যে যাইতাম আর চলতাম আল্লাহও জানো।
হায় রে হায়, সারা গাঁর সব ফুরিন্তর বিয়ে হয়ে গেল, আমার ফুরু ফুরু ফুরিন্তর বিয়ে হয়ে গেল, চার কু পাঁচ কু ফুরুতার মা হয়ে গেল, আজ পর্যন্ত আমার তো কোনো বিয়া শাদী নাই।
আরে হায় বাতি জানি বেটা ওই যেইতাই রে ভূত
ওই হাসা কিতা করা আসনি বলা? ও তো হাসা কিতা করতাম, ভালো লাগে না, সময় কারণে একলা একলা ঘুরাইতাম।
একলা কেনে ঘুরাইতে ও বেটা, তোর চমকালি চাচা যে স্মার্ট গোটো কইছ নিকান মনে কয় তুই জানাস না রে ভূত।
না চাচা, আমি তো জানি না।
এ রে বিয়া শাদির লাগে ইতা আঁকি তো নাই, চাচারে কইয়ে বুঝছ নি?
ওই চাচা খেয়াল তো আসলো, কিন্তু জুত মতো পাইলাম না বা।
ও বেটা জুইত পাইরে না কিতারে ভূতের চাচারে যদি কইতে আগেতে দেখলে না চাচা এর সিরিয়াল বান্ধাইলে না চাচা কিন্তু এর চমকালি স্মার্ট গোটক বুঝছ নি?
ওই চাচা দেখো না কেন আমার লাগে কোনটা করা যায়নি। আমার এলাকাতে বা আমার ছোট ছোট কিন্তু তুই আইসলাম, সকলতে বিয়ে হইয়া পাঁচ বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমি এখানে বিয়ে করতে পারলাম না।
হায় রে হায়, চাচারে যদি আরো যারা আগে কইতে বেটা বুঝছো দিয়ে রে লাইন ধরাইলে না চাচা কিন্তু আরবার স্মার্ট গোটক বুঝছো নি?
আচ্ছা তখন দেখো না কেন।
এ দেখ মনে রে বুঝ যাও চাচার এখানে রে মনে থাকবো।
আচ্ছা আচ্ছা চাচা, ওকে।
আসসালামু আলাইকুম, লাভ you all. আজকে আমরা যাইমু সিলেট আনারস বাগান, সানমিয়ার বাগান, হৌ টিল্লার উপরে। আশা করি সবার লগে মিট হইব। আর টিকটক করানি উড়া দুরা টিকটক করবো, পরেও খাফাইলি মুলাইলা আইয়ো।
চাবি লইছো নি সাইকেল? আচ্ছা উঠো, উঠ উঠ, মাঝে চাবি দে। তেল যাইতে কত সময় লাগবো বুঝো? তেল কয়টা লইতাম হইব?
ওরে লাইলা, আরে ইয়ে খেয়ে দুবেটি
আম্মা বাঁচে না তুমি?
আম্মা
তোমার আম্মা না, আমার আম্মা।
এরে এরে, তুমি কি তাহলে চিন্তায় না নি?
হাই রে হাই, ওই হাই রে হাই, ইতনে হয়েছিল আমার ঘর জামাই বিয়া করতাম তোমারে, আজ আমার দুর্দশাই।
এনে কি কি তুইছে?
এ তুমি এখন বুড়ো হয়ে গেছো, টিকটক মিকটক করার মোটর সাইকেল লইয়া চক্কর ধাক্কর কিতা লাগি দিগাই, আর আমার মান সম্মান কেন গাঁর মাঝে মাঠরা।
এরে শুনো আমার জামাই বাবু, আমি টিকটক করি সেলিব্রিটি, আস্তা সিলেটর মানছে আমারে চিনে এক নামে, আমি রুজি সেলিব্রিটি।
এরে রুচি বেগম চিলান বেটি কিতা?
এরে শুনো, সিলান বেটি নাই, আমি সেলিব্রিটি। আস্তা সিলেটের সব টিকটকার হলে আমারে চিনে, আমি যে রুজি ভাইরাল সেলিব্রিটি। তোমার গর্ব করার কথা, তোমার বউ যে সেলিব্রিটি হইছে।
আচ্ছা হইছে হইছে লাগো, আর মাতিয়া মাতলাম বা করিও না, স্টার্ট দাও কি দলে এটাই হয়।
ওবাই ফোন দে গো, তোর বাপে বুড়া ওটারে বুঝাইল জানা, বুঝাইয়া যা তুই সেলিব্রিটি অর্থ কিতা।
হাই রে হাই, কত সেলিব্রিটির দরকার কিতা? এরে গোড় তুমি বাচ্চা রাম, তাই বয়স হয়ে গেছে, খাম কাজ করতে ওখানে সেলিব্রিটি দি কিতা করতা?
তোমারে বাত খাবাই মোবাইল ঠিকে বুঝছো নি? যাইতাম আসো আমি আনারস বাগান, আমার দর্শক হলে বাড়ছে না, আজ যাইতাম না, তোমারে বাত পাড়া ঠিকে ঘরে আনতে খাবাই মোবাইল এগোড়ায় আজ অলপ কি লাগতেছে।
এই তোমার লাগান ঘুরি গুতা রে বানাইলি, আমার ঘুরি গুতা আছিল আমার লাগান, এখন তুমি নিচে তোমার পার্টি।
সবাই শুনো, কুড়ি গো আমার জন্ম দিছে, আমি আমার মতন হইব, তোমার লাগান হইতো নি।
না না
গাঁও চক্কর গাঁও বুড়া আস্তা বুড়া রেঞ্জর লগে লগে থাকো গাঁও তুমি, আমি তোমার লাগান না কিতা?
না না, আমার ইজ্জত তো তুমি মারবা, আর কেউ মারা লাগে না গো, কারণ হইল
যে ইজ্জত আলা তুমি কয়রাইনি, তোমার মানুষে যে ইজ্জত দে।
হাই রে হাই, দেখো নি সেরকম আলী, তোমার আর কোনো গতি নাই।
আচ্ছা আইও ঘর আইও।
ইজ্জত তোমার হয়েছিল, তুমি করতে পারি ইয়া বিয়া করতাম।
সবাই শুনো, ইটা সপ্তাহ আইতে আমরা লাগে টিকটক করা তো মানুষে চিনব, পরিচিত লাভ করবা, বুঝছো নি? সম্মান খাওয়াইবা, টেকা রুজি করবা। এখন আমি টেকার দাম দাম।
আমার আর টেকার দরকার নাই গো বোন, গাঁর মানছি আমার ইজ্জত করে ফেলাইছেন, ফুরিয়া তোমার টিকটকার, বউ টিকটকার, আমার ইজ্জত আর রইল বোন।
সবাই শুনো, গাঁর মাঝে যে সময় কয় নাই, তুমি কই আমার টিকটক আর ফ্যামিলি, আমি নিজেও টিকটক করি, ঠিক আছে?
ওই কইবি না, যাও যাও ঘরে যাও ঘরে যাও।
আচ্ছা বুঝলে হইছে, বুঝলে হইছে।
ওই বুঝিলি বুঝিলি না রে শুন না, তোমার লোকে না করে যে গুতাইতে না নি সব সময় যে ভাই আসলে ভাই চাইটা গিয়া না না।
আইও ঘুরাইও ঘুরাইও আইও।
আসসালামু আলাইকুম, আমরা দরদি চ্যানেলের পক্ষ থেকে লাইভও আইছি। আর আপনারা সব সময় আমরা সাপোর্ট করেন, লাইক দেন, শেয়ার দেন, কমেন্ট করেন, আমরা খুব ভালো লাগে। আর আমরা লগে থাকবা সব সময়। বন্ধু কোনটা মাতো
ওই আপনারা ভালোবাসায় আমরা আরো ভালোবাসা পাইবো, আর আপনারা সহযোগিতা আমরা সহযোগিতা পাইবো। এখন যদি আপনার ও
বন্ধু বন্ধু এক মিনিট। লাইলা এবং রুজি তারা কমেন্ট করছে আমরা লগে তারা টিকটক করতে চায়, লাইভ ভিডিও করতে চায়।
ও দেখছি দেখছি, ওই
ঠিক আছে, লাইলা এবং রুজি তোমার ওই ওই আপনারা উদ্দেশ্য কইরাম আগামী খাইলি ওই
ও ঠিকানা দিয়ে দিছি।
ওই আগামী কালকে।
আগামী খাইল, ঠিক আছে, আগামী খাইল আমরা আনারস বাগানও আমরা পাইবা। ওকে, বালাতা হোকা হল, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
আইও বন্ধু, কাম হয়ে গেছে।
হয় থামই গেছে।
আগামী খাইল মোটরসাইকেল তো তোমার আছে না?
ও মোটরসাইকেল আছে, সমস্যা নাই।
কে কালকে যাইম কি আমরা?
ও কালকে যাই মুখি কাল।
ইখান থেকে মারলে আটকি লইব না?
ও আট দশ কিলো সমস্যা নাই, তা টেনশন করো না, পাটনার তো ড্রাইভার আছে, নো টেনশন।
আচ্ছা ঠিক আছে, তারা যখন চাহিদা আমরা লগে মানে টিকটক করতো, ভিডিও করতো, অসুবিধা নাই, আমরা করিলিম।
হয় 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 সমস্যা নাই।
তাই উঠি যাই আমরা।
হয় উঠো উঠো।
ওকে বন্ধু, আইও।
এরে ইনো কে গো? আল্লাহ বুঝি পাবি নি গো।
টিকটক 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 করো, নাচো নাচো, বাইরা লই যাবে।
এরে না গো বই, তোমার খালি আর ভাইরাস করা লাগতো না, তোমার খালি এমনি এর স্মার্ট ঘটক।
ও ভাই শুনো, ভাইরাস নাই, বাইরা লইবা। সারা বিশ্ব মানুষে তোমার চিনব টিকটক করলে। বর্তমানে টিকটক মানুষ বাইরা লইয়া দেখা রুজি করে।
হ্যাঁ না রে শোনা, এরে তোমার খালি এটা ঠিক ঠিকই করতা না।
এরে শুনো, তুমি একটা মাত্র ভিডিও করবাই, বাইরা লই যাবা, সারা বিশ্ব তোমার নাম খালি জব্বা, বুঝছো নি? একটা করিয়া দেখো না কেন আমার লাগে।
হুম চমকালি আর তোমার লগে বাইরে হওয়া লাগতো না, চমকালি দিয়ে আস্তা দুনিয়ার মানুষে চিনইন তাই স্মার্ট উকিল ঘটক।
ইটা খাম নাই আর গট গটকর দাম আছে নি না টাইম আছে না কেউ চিনে গটক রে। টিকটক করো, সেলিব্রিটি হও, বাইরা লো, টেকা রুজি করবাই, সম্মান কামাইবাই, পরিচিতি লাভ করবাই, বুঝছো?
হ্যাঁ ঘটকর যদি জাম নাই গো তে কইলা এখানে চমকালি রে যে তোমার বুড়ির বিয়ার কথা।
অবাই শুনো, কুড়িয়ার বিয়া দিতাম নাই, কুড়ির অনেক টিকটক করাত লাগাইছি, টাকা ইনকাম করব, রুজি করব, নিজে বিলাসিতা করব, নিজে চলাফেরা করব, আমারও টাকা পয়সা দিব, আর দরকার নাই বিয়ার, বুঝছো?
এরে চমকালি গো দন ইটা ঠিক ঠিকই করতা নাই।
অবাই শুনো, টিকটক একটা করো, করার বাদে দেখবাই তোমার সারা বিশ্ব চিনে, বাইরা লইবাই, পরিচিতি লাভ করবাই, টাকা ইনকাম করবাই, গটকগিরিতা বাদ দো।
হায় রে হায়, চমকালি তো এমনিও ভাইরাস।
আর খাম নাই ভাইরাস, পিতা ভাইরাসের কোনো টাইম নাই। আমি যে ভাইরাস আছি সেলিব্রিটি, কথা করো তুমি।
এরে চমকালি আর ইটা এরে ইটা সেলিব্রিটি ইটা হওয়া লাগতো না।
হুম
চমকালি এরে স্মার্ট ঘটক তান্ডে সবে চিনইন।
আচ্ছা বুঝছি গটক, ওখান তোমারে কইছিলাম ফুরিয়ে লাগে দামান দেখার লাগে, খাইছেন দামান উমান?
ওই ওই এর কারণে তো তোমার কাছে আইছি,
ও যেখান কইতাই ওখান কও তুমি আমারে।
দামান একটু মিলাইছি বুঝছেন, দামান পালা আছে ফুয়াগু খুব পালা।
ওখান ওখান শুনো, দামান বালা হোক সমস্যা নাই, ওখান দামান দেখাত আমি যাওয়া লাগবো, আমার ফুরি যাওয়া লাগবো।
হায় রে হায়, হারা জিন্দগি শুনলাম রে গো দামান আইয়া কন্যা দেখে এখন তোমরা দেখি উল্টা যাইতে, বুঝলাম না।
ওখান ওখান হইলো স্মার্ট বাংলাদেশ, বুঝছো না, ডিজিটাল বাংলাদেশ, বুঝছো নি? যার কারণে মহিলা যায় আগে দামান দেখা, যদি দামান বালা লাগে, বাড়ি ঘর বালা লাগে, পরে তাই আমার বাড়িতে আইবা।
ও কিতা শুনাইলাই রে গো রুজি ভাবি, বুঝছেন, হারা জিন্দগি শুনলাম দামান দে ইয়া কন্যা দেখো বলে তোমরা স্মার্ট। আচ্ছা যাও দেখি তোমার কিতা করা যায়।
এরে শুনো চমকালি ঘটক, যদি মনে করো দামান্দর বাপর লগে মাইতে হয়, তাইলে তুমি আমারে ডে দিতে পারো, আমি যাইমু আমার ফুরি লইয়া গিয়া দামান দেখে আইমু, বাড়ি ঘর দেখে আইমু, দামান্দর বাপরেও দেখা লাগবো, ওখানে মনে রাখিও।
শুনলাই নি জাম্বুডার ফুড়ির মাত, দামান বলে গিয়া দেখতো হারা জিন্দগি শুনলাম এক লাখ আনার অনেক কয় আর ওখান এগুলো তো বাপ সাপ পাল্লা না কয় বাপরে বলে দেখতো আল্লাহ জানোইন কোনখান গোটাই।
ওখান কোনো যেখান কইছি খানে দিকে হামাইছে নি, যদি হামাইয়া তাকে যোগাযোগ করে আমারে জানাইও।
হায় রে হায় খানে দিয়ে হামাইছে আর স্মার্ট ছেলেও আছে সমাখালি গোটকর গেছে বুঝছেন।
আচ্ছা ছেলে তো বুঝলাম ফুরির লাগে দেখমু, ছেলের বাপ কিলা আছে না আছে ওখানে তুমি জানতাম হইব।
এরে পাইবা নে অন্যের সমাখালির নো কিছু ফিস লাগে এটা তো।
ইটা কোনো সমস্যা নাই, ও পর্যন্ত তোমার আমি পঁচিশশো দিয়ে আসছি, আরো দরকার লাগে আরো পঁচিশ হাজার দিব, তারপরেও বিয়াই আমার ওই তুইব যাক্কা।
আচ্ছা এরে তোমার লাগে এটা আখটি তো না সমাখালি দেখবা নে বুঝছেন।
আও মিলে বাড়িতে কোটা খাইয়া দিবে নাকি এখন মাঝে ওরা বেশি বেশ
এরে ভাবি না গো বোন বাড়িতে ইরাম না আর তুমি এর ইনো বাইরে আছো তাই যে কিতা করায় ঠিক ঠিকই নাই।
তোর বেটা বাইরাস ভাইরাস করো, তাহলে আমি কইছি ভাইরাল সেলিব্রিটি টিকটক, বুঝছ না কোনটা?
ও বাইরে চার সমাখালি বাড়িতে ইটা না এইরা কি বুঝছেন।
যা ওবাই যা যা একটা পথ পুরা আমার তা নাই তুই ফোন কইরা।
আচ্ছা দেখা হইব না বুঝছেন।
আচ্ছা যা যা
আরে আরে সমাখালির ফিস কিন্তু রেডি রাখিও।
কি চাইবে না যা যা। কিতা বাটি রইছে
দেখো তুমি ঠিক আছে মাতলা আমার চাচার লগে।
পাচ্ছি দামান দেখো তোর লাগে পাইছে দামান বলে ফান।
আচ্ছা ঠিক আছে, দামান পাইছেন ঠিক আছে, ওখান পান্ডে কইছো নি আমরা গিয়া দেখা লাগবো, দামান আইলে হইতো না, আমরা গিয়া দেখতাম আইব দামান বাড়ি।
ওই ওই কিতা কইছি আমি কত কইতা আগে কইয়া দামান পাইলে আমরা মাইছে গিয়া দামান দেখা লাগবে।
আচ্ছা তার আইও
হ্যাঁ ওখান হুন টিকটক দে করছিলি এগু ঠিক মতো করছত তুই।
ও দেখবাই না বাড়ি গিয়া।
ইয়াল্লা এগু যদি বাইরা লয় না আমার এই কষ্ট ফেকর মাঝে দানোর মাঝে গিয়া এগু বাইরা লোয়া লাগবে।
হায় রে হায়, আর হারো কত দেখবা, দেখতে দেখতে চোখ কেন হয়ে দিলা। আরে ও সরকুমালি, না তুমি তো এখন সরকুমালি না, বউ ব্যবসায়ী সরকুমালি, এখন উপাধি আর একটা লাগি গেছে তুমি।
আল্লাহ এরে ও আরো আমার মাঝে দিয়া তুই ভাই হরাই দিলে না কিতা উপায় দিলা গাইতে কিতা আমার নামের হরে দিত আর কোনটা নাই রে ভাই।
নাই নি না কইবা কিলা, বউরে দিছ ব্যবসা করা, তে কইবা কিলা তুমি?
না ও বুঝলাই ও কাটা কাবির আর কাটা কাবির এ রে ভুল আমার আর দোকান যাইলে কই কিতার দোকান বউ ব্যবসা করার দিলাম।
না ইকান বুঝতে না, ইকান বুঝতে না, বৌদি যে ও যে ইটা টুকটুকি না টিকটিকি কথা করিয়া বউ মানুষের দেখাইয়া তা ব্যবসা করা।
দিল দিল এ রে এটা আন্দু মাতিস না বউয়ে কিবা বাড়ির টিকটক একটু করিলে আর লাগি এটা তুই ভাইলে কইতে
না বাবা, ও সরকুমালি, আমি কিতা বেশি কোনটা কইলি রে আপনি তোমার বউর আর তোমার ফুড়ির আস্তা ওয়ার্ল্ডের মাইসে এটা দেখুন।
এ রে হারো রে ই কোন আলোর মাঝে দেখো ফটো দেখলে না গীতা কোন আলো।
বাংলা কথা বুঝতে নাই, বাংলা কথা বুঝতে নাই, ওয়ার্ল্ড নাই, ওয়ার্ল্ড নাই, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড মানে সারা পৃথিবী, বুঝছেন?
এই সারা পৃথিবী আমার বোর কিতা ভাইলে আমার সারা পৃথিবী দেখতো কারণ কোনটা বুঝলাম না বুঝাইয়া কস না রে।
আর বুঝাইয়া কইতাম কিতা, বউ যে ব্যবসা করাইরা ওখান আর বুঝানি লাগেনি। বউ দিছ দেশ আর বউ আস্তা জয়া খুলিয়া যে বউয়ে দেখাই দেখাইয়া ও কিতা ইতা বলে ঠিক ঠিকই না কিতা কথা কথা।
টিকটক টিকটক হেই রে হায় অত সময় ওয়াইলে নি গাটে রে কি যে হয়েছিল রে ভাই, বুঝছিস কি?
ও ও ব্যবসা এটা ব্যবসা ছাড়ো।
আমিও বউটা বিয়া করিয়া কর যাবাই হইতাম, আমি বিপদ দি পুরা বিপদ দি, তাই লাগে আমার ফুড়ি হোক যা টিকটক করে।
ও তো ইটা ফুরিয়া মানেন না, তুমি দিরে ওখান কো
ও বুঝলাইনি এ রে ভাই, আমার উড়ে বাদ দি, তাই মার উড়ে দে।
জামাইটা কি বউ হয়ে যায় বড় নাই নি?
এর কিতা কর্মতে আমি গল্লা তুললে তাই আমার উড়ে গল্লা দি মারি মারি দে, এর লাগি রে ভাই আমি কোনটা মারতাম মারি না, কারণ লইল আমি হইলাম তো গড় জামাই মুখি।
শুনো সরকুমালি, আর হয় যদি এখন রেসকুন তোমারে ফিটাত লাগইন মনে লয় কাল সকাল পর্যন্ত ফিরতে পারবা, আর তুমি বউ সামলাইতে পারো না। এরে শুনো, ইটা শাসন করো, শাসন করো, নাইলে ফুড়িও কইবা বউও কইবা ইজ্জতও কইবা।
ওই রে ভাই শাসন করার তো চাই, কিন্তু শাসন করতাম পারি না, দিয়ক দিয়ে ভুয়া ফুরিয়ে আর বউকে গলার টিফা মারি আমার ধরিলাই, বুঝছিস?
ও কিতা করবা ওখান ঘর জামাই ইয়া ঠেকি গেছে বুঝছেন, একটু ফলো করিও বুঝছেন।
ওই ফলে করলাম ফলে করলাম রে, আর ওখানে কই দিলি ওর কোথাও হনুমান দেখি বাই লাগি ও ফুরিরে দিলে এমনি জুড়ে কোনো ভালো বিয়া।
আরে হায়, আমি এটা দেখি না, ওই সমকালী ঘটক ওগুলো দেখিও, ওকে ভালো দামান মিলে যেতে পারে।
আমি তো ভাইলে হইব, তুমিও ভাইলে হইবে, বুঝছো নি? আমার লগে যোগাযোগ করতো।
আচ্ছা আচ্ছা, আমি যোগাযোগ করবো নি।
এই
আরে রে হলো তখন তো বর্তমান যুগ তো বুঝরা, ইজ্জত কইবা ফুড়িও কইবা বুঝছেন, খেয়াল রাখ যাইরাম।
ওই রে ভাই খেয়াল রাখলাম, যাও যাও। দেখলাই দিয়ে এবলা আচ্ছা গাউর গেছে আমার বউ আর আমার হুড়িয়ে খালি টিকটক টিকটক করে লোক, কিন্তু কিতা করবো আমার কপাল মন্দ কি যে হয়েছিল না বিয়া করিয়া করিয়া ভাই হইতা।
আইও আমরা লামি গেছি।
আমরা কিন্তু ও আছি ওখান দাম পারিনি।
ও আইছি ওলাম অনু দামান্দর বাড়ি ওখান ড্রাইভার বেটা বো রে বো।
আইয়ো আইয়ো
এরে ভাবি আইলাই যে রে গো রে বেসর মল্লা খান বাড়িতে যারা খুনতা আনলাই না
দূর বেটা বন্ধ কর, বিস্কুট না কিতা করতাম, যদিও হয় না তে আমার টাকা পাঁচশো যাইব, এর লাগে খালি হাতে চুপতে দেখতে যাই কি কইলে দিব না, যদি
বাদে হইলে দিবাই না নি তুমি গো।
আচ্ছা আইও রে আইও
মনে করো ওই যায় কি তে দিব না। লাইভ করছত নি কইছত নি কথা দেখা যায় রাম আয়
আরে রে ফুড়ি উতারে অত ভাইরাস বানাইছো গো, ও না ইয়ো লাইভ হায় রে হায়। ভাবি আও বো ন।
নব।
বকো
উম বাড়িঘর টাকা সুন্দর আছে।
এরে আইলাই রে গো বোন বুঝছো নি, দেখো কলতা দেখো যা দেখার আছে বুঝছো নি।
হম
এরে সমকালি ইতা স্মার্ট গটক বুঝছো নি, কোনটার লাগে আঁকটি তো নাই।
বুঝছি না, বাড়িঘর সুন্দর আছে, দেখা যাক দামান ডাক দো ন।
ওই এরে তে বউ তুমি আমি কন্যা লইয়াই।
ডাক দাও গিয়া।
কন্যা নাই দামান লইয়া আইতে গিয়া, আমরা কন্যা লইয়া আইছি দামান ধর বাড়ির দামান দেখার লাগে।
হায় রে হায় কিলা দামান হইলো, উল্টা আইলা তার বাড়িত দেখাতে গো দামান রইল নি।
দাম তুই রসিদা
আচ্ছা ঘুরি ফিরি এক কত তুমি লইয়াও গিয়া।
কন্যা লইয়াই।
যাও লইয়া গে ও তো মাত মাতে গোটো গিয়ে ইয়াল্লা ইয়াল্লা।
গাইস দেখা পার আজকে আইছে আমরা দামান দেখার দামানদের বাড়ি, তখন দামান আইবা আপনারা দেখাই মোর লগে তা হোক দামান দেখবা।
আমরা লগে তো আবার দামান কিছু সময় আপনারা সামনে হাজির হয়ে যাবা। কাটিলাও মনে হয় আইয়র কাটিলা,
ওকে আল্লাহ হাফিজ, দামান আইয়া পা দিলে আইব করমু।
Tata bye bye.
এরে বাতি যা আইও দেখায় না কাকাই তোমার লাগি না এক স্মার্ট সম্বন্ধ আন দেখো আইও বো কোনো বো। এরে ভাবি ও দামানো বুঝছো নি।
ওগো মনে হয় দামান বুঝছি। ও না তুমি বইয়া মাতো অন বউ
ওই এরে বাতিজা ও তোমার হড়ি আভারে সালাম করো।
তুই রমিয়া সপ্তাহ মাঝে বেড়া লাগাও, হরি হইতা হরি আফা কিতা।
ওই হড়ি তোমার হড়ি সালাম করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দামানটা সিধা সিধা লাগে, সিধাও দো না কিতা।
আল্লাহ মাহবুদ সিধা নাই রে গোবইন, বুঝছো নি? কুয়া গুতা কিছু শর্মিন্দা, বুঝছো নি?
শর্মিন্দা বুঝছি, পাওয়ার নৌকুক মোরা না কিতা, পাওয়ার নৌক মোরা কেনে কিতা দামানটা শেখো কাম করেন না কিতা।
এরে এটা মর এটা মরা নাই, এটা যে স্মার্ট যুগ, বুঝছো নি?
এটা উষ্টা খাই মজা
এটা কতটা দেন আলখাতরা কেরাসিনতা।
উষ্টা খাইয়া দি হইছে নি কতদিন আগে?
ওই যা দু তিন মাস
ও চুল লাল খানে একসাইন
এখানে এমনি লাল বংশগত।
এরে ভাবি রে গো, তোমার আল্লাহর দোয়াই, বুঝছো? মুকান বন কর, ফুড়ি যেবলা আইছে ফুড়িয়ে মাতাইব নে বেটারে, বুঝছো নি?
ওইছে মুখ ওরে তালা মারছি। এরে গমাই তুমি দামানটা মাতাও কোনটা মাতাইবার থাকলে
দামানরা কিতা মাতাইতাম, দামানরা গলা তো তাবিজ কিতা এমনি মারি মারি না কিতা, দেখতে সিধার লাগান লাগে।
মনে হয় আমার ঠান সিধা লাগে। তুই কিছু মাথা মাতাইলে বুঝিলিম লাইভও জাগি ইয়া দর্শকে দেখিলে ওকা, আর দর্শকে কমেন্ট যেটা করেন ওটা বুঝি দিলে আমরা বুঝবো দামান কিতা।
ওই আমার বিয়ে আছে যদি এখন ঠিক আছে তাইলে ঠিক আছে।
ও ওই লাইভও যা লাইভও যা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখো আমরা দামান দেখাতাইছিলাম, ও আমার দামান। দেখো ভিউয়ার্স, আমি যেন আজকে দামান দেখাতাইছি, দামানটা কিটা লাগে সবাই কমেন্টে জানাও। তখন ভাইয়া জিজ্ঞাসা দামান কিটা টিকটক হয় না, হল্লা তুলো করে ফেলা। আর ভিউয়ার্স সকল জানতে চাই আপনি টিকটক করেননি, টিকটক আপনার আইডি আছে নি, ফরেন ফলোয়ার কতজন?
হায় রে হায়, চমকালি ফরছই নি বিপদর মাঝে, শুনলাই নি দেড়শোর হুড়ির মাত, ইগে বলে লড়াই করেনি, ভিডিও করেনি, কোন জ্বালাত ফরছই চমকালি আল্লাহ জানেন কোন বিপদই হইব।
টিকটক কিতা আমি টিকটক চিনিও না, আমার বংশের মাঝে কেউ টিকটক করছেও না, আমি তো জানিও না।
আচ্ছা বুঝছি, দামান মনে হয় হইতো না গাম্মা।
আমার ঠাই লাগে দামান দিয়ে হইতো না, গটকর লগে মাথা ছেড়ে হুয়া তোর লগে তুই কই আইনা ওরা মারছ দিকে টিকটক করে না কোনটা করে তারপরে হইব না আমার টিকটক আর।
এরে ভাবি অন্যের কো পয়েন্ট, অত সুন্দর গুলালু এগু হুয়া দেখাইলা, তোমার পছন্দ হয় না, তোমার লাগান হো বাইরাস তুকাইরা তুমি টিকটকার বিকটকার।
ও ভাই শুনো, গুলালো কিন্তু আমি রাইন দেখাইতাম নি, আমি তো গেলাম টিকটক আর বাইরে লইতো বুঝছো না, আমার কুইরে গিয়া গো টিকটক করতে করে আরো বাইরে লইতো টেকা রুজি করতো, তার দরকার আমার গুলালোর দরকার নাই।
ভাবি রে চমকালি আপ্রাণ চেষ্টা করছিলা, বুঝছেন, কুড়িকু বিয়া দিবার লাগি।
চুপ থাকো, তুমি চেষ্টা করলে কি খামি আইব? দামান আমারও লাগে চলে যাইছে না, ফুরির চলে যাওয়া দূরের কথা। তুমি আটি আটি আইও আর আমরা যাইরাম কি গাইরে উঠিয়া।
আল্লাহ মাহবুদ তোমার চয়ে যাইছে না, তুমি কি তা আরো খান খাতাত নাম তুলিল যায়নি গো?
তুই রমিয়া বাদ দে, ফুরির বিয়াইতাম, ফুরির বয়স হয়েছে, আমি কিয় নাম লাগাইতাম? আমি তারাম গিয়ে গো মাইয়া লাইভ লো, আমরা যাইরাম কি দামানি কেন হইছে না কো।
এরে এরে
দর্শক আমরা যাইতাম কি দামান আমরা চলে যাইছি, আমরা বাড়ি।
ওই বুড়া দাম আমরা চলে গেছে, আমরা রইছেন দর্শক চাই কি
হায় রে হায়, কোন দেড়শোর হুড়ি লইয়া আইলাম, উঠতে লড়াই বইতে লড়াই, যাও রে দেড়শোর হুড়ি, ই কি খারে লইয়া আইলাম কোন উঠতে লড়াই বইতে লড়াই দামান দেখাই এলাম, এটা চমকালি জীবনেও দেখছিলাম।
আচ্ছা চাচা, আমার একটা জিনিস বুঝা আছে, নি দেখাই তখন সে খান্ত লই আইছে
বাতিজা এরে চমকালিয়ে মনে করছিলা স্মার্ট গাল দুজন, বুঝছো নি?
স্মার্ট ইগুন তো আমার গোড় ধ্বংস।
তারা কিতা চয়েস করতো না করতো, ইতা কন্যা আমি জীবনে বিয়া করতাম দরকার কচু গাছ লগে ফাঁস লাগিয়া মোর।
আচ্ছা রে হুতে রে, তুমি হি ঘটনা ভাই আর যাইও না, কচু গাছে যদি বাইশ লাগবো তো ইতিহাস রচনা করে লিবাইনু। এরে চাচা যদি ইকা নয় না আর ওখান দেখ মানে চমকালি বেটা স্মার্ট ঘটক।
আচ্ছা তারা তো মনে করছে আমি সিদ্ধা বেশি মাতি না শর্মাইরাম। কত সময় তো তুমি বুঝলাম তারা তাল দেখলাম, দেখে তো বুঝতাম না তারা কালচার বালাম। এরা সব সময় টিকটক লাইভ মানুষ যায় কন্যার বাড়ি, তারা দামান্দর বাড়ি, ইতা কন্যা আমার লাগতো না।
আচ্ছা রে হুতে রে, তোমার লাগি চাচা স্মার্ট আর ওখান দেখ মনে বুঝছো নি?
ও বাবা রে স্মার্ট না, আমি স্মার্ট তো তুমি স্মার্ট কইয়া আমারে বিপদই করে লিছো।
ও বেটা তোমার চাচা না নি I am চমকালি স্মার্ট ঘটক বুঝছো নি? স্মার্ট ছাড়া কোনটা চাচাই দেখুন না। এরে তোমার লাগি দেখবা না, এটা চিন্তা করিও না।
আন স্মার্ট পাইলে আমারে কই এটা স্মার্ট আমার কোনো দরকার নাই।
আচ্ছা রে দেখ মনে যাইলাম কি।
আচ্ছা যাইয়া কষ্ট করলে।
আচ্ছা
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পারেন আমরা সেলিব্রিটি আপা রুজি আপা বাট লাইলা আপা আমরা আইসন দেখা করার।
সো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনারাও দোয়া ভালোবাসা আমরা ভালো আছি। তারা আইডি সবে সাপোর্ট করবা, ফলো করবা। তারার আইডিটা আসলে ফিউজ ফ্রিজও হারাইল, যারে কয় ফ্রিজ। সো আপনারা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে কপি লিংক কইরা তারা আইডিটা ভাইরাল করে দিবা। আর বিশেষ করে রুজি হারে যেবা যারা বালা পাইন সব তারার ফ্রেন্ড ফলোয়ার করে দিবা, ওইয়া তারা সবে সাপোর্ট করবা। লাইলা তুমি কিচ্ছু কও?
ও আমার সেম কথা, তারা সবাই সাপোর্ট করিয়া, তারা আমরা আনছে ইনভাইট করিয়া, তারা আইডিয়া টুটার লাগি সবাই তারা সাপোর্ট করিয়া।
আপনি কোনটা কোনটা
DORODI SYLHET।
DORODI SYLHET।
আর কত হইলে গিয়া তারার একটা ইউটিউব চ্যানেল আছে DORODI SYLHET, সবে তারা নাটকগুলা দেখবা না, বেশি বেশি করে like comment share copy link করবা আর ভালোবাসা দিবা, ভালোবাসা পাইবা। আরাম পাইছেন নি আপনারা?
জি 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 ওকে, আসসালামু আলাইকুম।
ওকে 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 বন্ধ করলাম। ওকে, আল্লাহ হাফিজ। ও কত লিখি রুজি আপা, আমরা আইছি অনেক দূর থেকে, আর আপনারাও আমরা চ্যানেলের কমেন্টও চাইছিলা যে আমরা আইতাম, আমরা আইছি। আর আসলে আপনারা অভিনয় খুব ভালো লাগছে, আর জানি না আমরা অভিনয় কতটুকু ভালো লাগছে, আর আমরা আপনার লগে সাক্ষাৎ করিয়া খুব এটা ভালো লাগছে।
মানে খুব ভালো লাগছে,
আসলে ভাই হইয়া বাসায় বোঝানোর মতো না যে আপনারা যে আমরা লগে দেখা করছেন, মানে খুব বেশি বেশি মানে ভালো লাগে আমার আপনারা দেখার বাদে।
আমরা খুব ভালো লাগছে, আমরা খুব ভালো লাগছে
আর আপনারা লগে আশা করি নেক্সট আবার দেখা হইব নাকি তা লাইলা?
ইনশাল্লাহ। হুম
আচ্ছা
দেখা হইব, সবসময় দেখা হইব। আর তো দর্শকরা কইছে আপনারা সাপোর্ট করবা, আর ফোন দেন জানো আমরা মাঝে মাঝে আমরা আইমু, সমস্যা নাই।
ইনশাল্লাহ। হুম আচ্ছা, এটা সমস্যা নেই, তাহলে টেনশন করেন না, যেটা সমস্যা নাই, অন ইনশাল্লাহ বাইরে লইব তো, বাইরে লইব তো শিওর।
ইনশাল্লাহ আপনারা এখন ভাইরাল হয়ে যাবা, আশা করি সবাই চিনি লিব, ভাইরাল হয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে,
আপনার ভাই যে ফেস বুঝছেন ভিডিও ছাড়া মাত্র পড়ি যাইব কি, আর আপনার যে চকুর ভঙ্গি বুঝছেন দেখা মাত্র সব পুরিনতে ক্রাশ খাই লিবা।
না অসুবিধা না, অসুবিধা না,
বন্ধু বন্ধু বাইরে লই যাব, বন্ধু বন্ধু বাইরে লই যাব, বাইরে লই যাব, বাইরে লই যাব।
ওই বন্ধু ঠিক আছে ঠিক আছে, চলো। না না খানা না, এগু চশমা দিছি এমনি, মানে ফ্যাশন লাগে, বুঝছো
না না সুন্দর লাগে
ফ্যাশন
নাকি?
দেখি স্কুল কাছে চোখ দেখি আপনার
খানা না নো বন্ধু দেখাই দাও
দেখতে পারবো, অসুবিধা না, দেখতে পারবা, দেখতে পারবা।
সুন্দর আছে, তারা আইডি ভাই উঠবো ভাইরাল হইব, সমস্যা নাই।
আমরা যাই নাকি?
ও যাও কাকে আল্লাহ।
দেখি।
ওকে।
আল্লাহ হাফিজ।
সম্মানিত আমার দর্শক সকল দেখরা, আজকে আমরা একজন সেলিব্রিটি লগে দেখা করতাম আইছি। অবশ্যই তাই খুব ফ্যান ফলোয়ার্স, তাইনোর পরিচিত সবার। আর আজকে দেখা করার উদ্দেশ্য হইলো আমরা এক জায়গায় ইনভাইট করা হয়েছে, আমরা দুইজন সবার লগে সাক্ষাৎ করা যাইমু, অবশ্যই দেখা হইব ইনশাল্লাহ। আর সবে বিশেষ করে তাইনোর আইডি মেনশন দিয়ে দেওয়া আছে, আর সবসময় সাবস্ক্রাইব করবা। তাই আমরা সিলেটের একজন সুনামধন্য সেলিব্রিটি, বুঝছেন নি? আর তাইনোর লগে দেখা করতে হইলে অবশ্যই তাইনোর লগে যোগাযোগ করবা, সবসময় আমরা একটা বালা সম্পর্ক থাকবো, সবার লগে পরিচিত আছে, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনি কি তা কোকা কিছু?
জয় দর্শক, আমরা আজকে যাইরাম এখানে দেখা করাত সেলিব্রিটি সকল লগে আমরা ইনভাইট করা হয়েছে, আমরা যাইমু সেখানে গিয়া ভিডিও করমু, আপনার লগে থাকবা, দেখবা অনেক ভালো ভালো ভিডিও পাইবা।
ঠিক আছে দর্শক, বালা থাকুক, আমরা লাগে দোয়া করবা, অবশ্যই আমরা চ্যানেল সাবস্ক্রাইব করবা, সবসময় সাপোর্ট করবা। আর বালা থাকুক, এই পর্যন্ত আমরা লাইভ শেষ হইলে পরবর্তীতে আপনার লগে আপনার লগে আবার আমরা দেখা হইব ইনশাল্লাহ। ওকে।
ইয়া আল্লাহ, আমার কারণে আমার ফুরির সর্বনাশ হইল।
আমি টিকটকার পাঙ্কুমিয়া, আমি এখন রুজি বেগমের টিকটক করা গিয়ে বুঝছেন? আপনারা গেলে সরজমিনও দেখতে পারবো, আমি লাইভ করবো, লাইভও গেলে আপনারা দেখতে পারবো আমি রুজি বেগমের লগে যে টিকটক করা। কারণ সিলেটের মাঝে তো সেটাও রুজি বেগম তাই টিকটকার, তাই বলে টপ, বুঝছেন? ভাইরাল ভাইরাল। ওই আমিও তার লোকে এইরকম পাঙ্কুমিয়া, টিকটকার পাঙ্কুমিয়া। ওই ওই আমিও তার বাড়িতে এসেছি, রুজি বেগমের বাড়িতে এসেছি। ওই হ্যালো, আপনি কি রুজি বেগম?
ই রুজি বেগম আমি, আপনি কে?
আমারে আপনি চিন্তা নাই, পাঙ্কুমিয়া, টিকটকার পাঙ্কুমিয়া।
আব্বা গো, তুমি চিন্তা নানি?
তোর বাপ ই কোন বেশি আইছো, ই কোন বেশ তোর তো তুমি আমার নো ডাকাতি হয়ে গেছে কি, আমার সর্বনাশ হয়ে গেছে কি,
হ্যাঁ, কিতা ডাকাতি হয়ে গেছে বুঝাইয়া হতে কিচ্ছু হয়েছে? আমি তো সরকুমাইলে বুঝলাম না, তুমি না টিকটক করা লাগি পাগল। আমি সরকুমাইলি তো ওখানে ওই দেখো ডিজিটাল ডিজিটাল হইয়া আমি আইছি।
আমার সর্বনাশ হয়ে গেছে কি, আর তুমি কোন বেশ ধরছো?
কেনে তুমি খান খাটে টিকটকার হইয়া আইছি, আমি তো নতুন ডিজাইনের টিকটকার। ওই দেখো না আমি টিকটক করি, ওই যে লাইভ আপনারা দেখরা দি আমার পরিবার। আমি এখন তারার বেশ লইলি যে কারণ আর পারছি না, কারণ তারার এই যে যাতা জুতা খাইয়া আমারও আউজুটি থেকে টিকটক করতাম। আপনারা দেখো আমার বউরে লাইভও, আমি এখন আজকে থেকে টিকটকার।
আচ্ছা শোনো, তোমার লাইভ বন্ধ করো, বন্ধ করো, দর্শক হলে দেখবা। ওখন হইলো কথা, আমার ফুরির সর্বনাশ হয়ে গেছে, কিন্তু আগে তোমারে কইছি এখন শুনো, টিকটক টিকটক করা বাদ দিলাইছে, আর টিকটক করতাম নাই।
কেন বুঝছো নি?
ওখন বুঝছি, এখন তুমি আপনার লাইভ ধরতে পারো, আমি কইরাম দর্শক সকল তোরে।
ওই ওই কোকা কোকা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে টিকটক হইল গিয়া বিনোদন, তো সবে বিনোদন করবা, যে কোনো অশ্লীল ভাষায় কোনো ভিডিও করবা না, সুন্দর করে দর্শকরে বিনোদন দিবা, বিনোদন পাইবা। আর আমার মতো কেউ জামাইয়ের অবাধ্য হইয়া গিয়া ভিডিও করবা না, কারণ ফ্যামিলি ঠিক রেখে আপনারা ভিডিও করোকা, ইউটিউব চালাওকা, ফেসবুক চালাওকা, কোনো সমস্যা নাই। কারণ বিনোদন করলে মন ভালো থাকে, মাইন্ড ফ্রেশ থাকে। সো ফ্যামিলি ঠিক রাখবা, রাখিয়া গিয়ে আপনি বিনোদন করবা,
এই আর আমার কথা আপনারা শুনুক, আমরা টিকটক করি নাটক করি বুঝছেন নি, কিন্তু কেউ কেউ মুখে খারাপ নজরে চাইবা না, এগুলো আমার বাধা।
চাইবা না। নজর ঠিক করিয়া সবে সবরে ভাই বোন মনে করবা, ফ্রেন্ড মনে করবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, সব ভালো থাকবা। আপনার নাটকগুলা কি লইছে কমেন্ট কইয়া যাইবা।